আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন ভারত এবং বাংলাদেশে সোনা এবং রূপোর দাম, আর দাম কিছুটা কমেছে, তো এর পিছনের কারণ কি সেটাও আলোচনা করব এবং ভবিষ্যতে সোনা এবং রূপোর দাম বাড়বে কি কমবে সেটা নিয়ে আলোচনা করেছি। তো চলো একে একে করে সমস্তটা দেখা যাক।
এখানে আজ আপনারা দেখতে পাচ্ছেন আজ দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো এখানে আমরা দেখবো today gold rate in West Bengal, মানে আমাদের কলকাতাতে এখন বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ডের দাম হচ্ছে বারো হাজার পাঁচশো তিরিশ টাকা, যেটা কিনা পঁচাত্তর টাকা কম হয়েছে। এখানে দেখো বাইশ carat gold rate in West Bengal today and yesterday, মানে আজ এবং আগের দিন কত ছিল সেই হিসাবে আমরা দেখব। তো এখানে এক গ্রাম সোনার দাম বারো হাজার পাঁচশো তিরিশ টাকা হচ্ছে আজকে, এবং কালকে ছিল বারো হাজার ছশো পাঁচ টাকা, সেই হিসাবে পঁচাত্তর টাকা কম হয়েছে। এবং আট গ্রাম সোনার দাম হচ্ছে এক লক্ষ দুশো চল্লিশ টাকা, যেটা কিনা কালকে ছিল এক লক্ষ আটশো চল্লিশ টাকা এবং এটা চেঞ্জ হয়েছে ছশো টাকা। এবং দশ গ্রাম দেখতে গেলে দাম ছিল এক লক্ষ পঁচিশ হাজার তিনশো টাকা এবং কালকে দাম ছিল এক লক্ষ ছাব্বিশ হাজার পঞ্চাশ টাকা, যেটা কিনা চেঞ্জ হয়ে সাতশো পঞ্চাশ টাকা হয়েছে। এবার দেখো এখানে দেখবো চব্বিশ ক্যারেট গোল্ডের দাম ওয়েস্ট বেঙ্গলে আজকে এবং কালকে কত ছিল। তো এক গ্রামে আজকে যেরকম দুই জানুয়ারি আজকে দাম হচ্ছে চব্বিশ গ্রাম গোল্ডের, মানে চব্বিশ ক্যারেটের যেটা দাম হচ্ছে আজকে তেরো হাজার একশো সাতান্ন টাকা, যেটা কিনা কালকে ছিল তেরো হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা। এখানে এখানে আটাত্তর টাকা কম হয়েছে। এবং আট গ্রামের দাম দেখতে গেলে এক লক্ষ পাঁচ হাজার দুইশো ছাপ্পান্ন টাকা, যেটা কিনা কালকে ছিল এক লক্ষ পাঁচ হাজার আটশো আশি টাকা, এটা চেঞ্জ হয়ে ছশো চব্বিশ টাকা আজকের দিনে কমেছে। এবং দশ গ্রামের দাম এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা আজকে, এবং কালকে এটা ছিল এক লক্ষ বত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, যেটা কিনা সাতশো আশি টাকা কমেছে এখানে। তো এখানে দেখো দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মানে আজকে date, today silver rate in Kolkata. তো কলকাতায় দেখে নেবো যে রূপোর দাম কত। এখানে এক গ্রামের দাম হচ্ছে দুইশো ছাপ্পান্ন টাকা। এবং দেখো এখানে দেখবো টুডে অ্যান্ড ইয়েস্টারডে কত ছিল। তো আজকে এক গ্রামের দাম হচ্ছে দুইশো ছাপ্পান্ন টাকা এবং কালকে ছিল দুইশো আটান্ন টাকা, যেখানে কিনা দুই টাকা চেঞ্জ হয়েছে। এবং এক কেজির দাম হচ্ছে আজকে দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা এবং গতকাল এটা ছিল দুই লক্ষ আটান্ন হাজার টাকা, যেটা কিনা দুই হাজার টাকা কমেছে আজকে। আজকে দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এবং সোনার রেটটা দেখে নেব বাংলাদেশের।
তো চব্বিশ ক্যারেট সোনার দাম হচ্ছে ষোলো হাজার নশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা, যেখানে না যেখানে কি পঞ্চাশ টাকা সত্তর পয়সা কমেছে কালকের তুলনায়। এবং বাইশ ক্যারেট সোনার দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো একষট্টি টাকা পয়েন্ট নব্বই পয়সা, যেখা যেখানে কি না তেইশ টাকা পঞ্চাশ পয়সা কমেছে। এবং এখানে দেখো আঠেরো ক্যারেট সোনার দাম আমরা দেখে নেব যে বারো হাজার সাতশো বত্রিশ টাকা পয়েন্ট পঞ্চাশ পয়সা, যেখানে কিনা উনিশ টাকা কুড়ি পয়সা কমেছে। এবার একবার আমরা দেখে নেব যে চব্বিশ ক্যারেট সোনার দাম পার গ্রামে বাংলাদেশে কত চলছে। তো এক গ্রামের দাম হচ্ছে ষোলো হাজার নশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা, যেখানে কিনা কালকের তুলনায় কালকে ছিল সতেরো হাজার দুই টাকা কুড়ি পয়সা, যেখানে কিনা পঞ্চাশ পয়েন্ট সত্তর পয়সা কমেছে। এবং এখানে আট গ্রাম সোনার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছশো বারো টাকা, যেখানে কিনা কালকের তুলনায় এক লক্ষ ছত্রিশ হাজার সতেরো টাকা পয়েন্ট ষাট পয়সা ছিল, যেটা কিনা চারশো পাঁচ টাকা পয়েন্ট ষাট পয়সা কমেছে। এবং এরই সাথে দশ গ্রাম দেখতে গেলে এর দাম হচ্ছে এক লক্ষ উনসত্তর হাজার পাঁচশো পনেরো টাকা, যেখানে কিনা কালকে ছিল এক লক্ষ সত্তর হাজার বাইশ টাকা, যেখানে কিনা পাঁচশো সাত টাকা কমেছে। এবং একশো গ্রাম সোনার দাম আজ হচ্ছে ষোলো লক্ষ পঁচানব্বই হাজার একশো পঞ্চাশ টাকা, আর যেখানে কিনা কালকে ছিল সতেরো লক্ষ দুশো কুড়ি টাকা, যেখানে কিনা পাঁচ হাজার সত্তর টাকা কমেছে। এখানে আমরা জেনে নেব যে রূপোর দাম কত। তো আজকে হচ্ছে দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, সিলভার প্রাইস ইন বাংলাদেশ। তো বাংলাদেশের রূপোর দাম কত চলছে সেটা রাখবো। এখানে পার গ্রামে রূপোর দাম চলছে দুইশো পঁচাশি টাকা এখানে, এবং এটা আজকের দিনে সবথেকে বেড়ে দুইশো সাতাশি টাকা হয়েছিল এবং সবথেকে কম হয়ে দুইশো একাশি টাকা পর্যন্ত গিয়েছিল, কিন্তু ইতিমধ্যে এখন দাম চলছে দুইশো পঁচাশি টাকা। এবার দেখো আমরা একবার কিলোগ্রামে দেখে নেব যে কত চলছে। তো তো এক কেজি রূপোর দাম হচ্ছে দুই লক্ষ চুরাশি হাজার আটশো সত্তর টাকা, যেখানে কিনা সবথেকে উপরে গিয়েছিল দুই লক্ষ ছিয়াশি হাজার ছশো সাঁইত্রিশ টাকা এবং সবথেকে নিচে এসেছিল দুই লক্ষ একাশি হাজার আটান্ন টাকা। এবার আমরা একবার দেখে নেব যে ভারতে এবং বাংলাদেশে কেন দাম এরকম চলছে। তো এখানে দেখো আজ ভারতে সোনা ও রূপোর দাম কেন এমন হলো খবর অনুযায়ী আমরা দেখব। তো প্রথম খবরটি হচ্ছে আন্তর্জাতিক বাজারের দাম স্থির ও চাপের মধ্যে রয়েছে, মানে বিশ্ববাজারে সোনা ও রূপোর দাম খুবই বেশি বাড়েনি, কিছুটা চাপের মধ্যে আসে। এই প্রভাবেই ভারতের দাম বড় করে বাড়েনি বা কিছুটা কমেছে।
এবং দুই নাম্বার হচ্ছে বছরের শুরুতে আগে লাভ তুলে নেওয়া, মানে প্রফিট বুকিং করেছে বছরের শুরুতে, মানে আগেই আগে দাম অনেকটা বেড়ে যাওয়ায় বড় ট্রেডাররা লাভ তুলে নিয়েছে, এর জন্যই সোনা ও রূপোর দামে চাপ পড়েছে। এবং তিন নাম্বার হচ্ছে ডলার ও সুদের হারের খবর। ডলার শক্ত থাকায় এবং সুদের হার নিয়ে অনিশ্চয়তা থাকায় বিনিয়োগকারীরা আপাতত সাবধানী অবস্থায় আছে, তাই দাম স্থির বা সামান্য নিচে রয়েছে। এবার দেখে নেব আমরা বাংলাদেশে সোনা ও রূপোর দাম কেন কমেছে। তো প্রথম কারণটি হচ্ছে আজ দেশে সোনা ও রূপোর দাম দুটোই কমেছে। গতকালের তুলনায় সোনার দাম কমানো হয়েছে, রূপোর দামে সামান্য পতন দেখা গেছে। এবং দুই নম্বর কারণ হচ্ছে আন্তর্জাতিক বাজারের দাম একটু নেমেছে। বিশ্ববাজারে সোনা ও রূপোর দাম কম থাকায় তারা প্রভাব সরাসরি বাংলাদেশের বাজারে পড়েছে। এবং তিন নম্বর কারণ হচ্ছে দেশে এখন কেনাবেচার চাপ কম, দাম বেশি থাকার কারণে মানুষের কেনা কম করেছে, তাই বাজারের দাম নামানো হয়েছে। এবার আমরা একবার দেখে নেব যে আগামী কয়েকদিন সোনা ও রূপোর দাম কী হতে পারে ভারত ও বাংলাদেশে। তো প্রথমটা হচ্ছে আপাতত বড় ওঠানামার সম্ভাবনা কম। আন্তর্জাতিক বাজার এখন স্থির, তাই সোনা ও রূপোর দাম খুব বেশি নড়চড় নাও করতে পারে। এবং দ্বিতীয়টা হচ্ছে দাম সামান্য বাড়তে বা কমতে পারে। বিশ্ববাজারের ডলার ও সুদের খবরের প্রভাবে পড়লে হালকা ওঠানামা দেখা যেতে পারে। এবং তিন নাম্বারটি হচ্ছে কেনার চাপ বাড়লে দাম উঠতে পারে। যদি হঠাৎ চাহিদা বাড়ে তাহলে সোনা ও রূপোর দাম একটু উপরে যেতে পারে। এবং চার নম্বর হচ্ছে চাহিদা কম থাকলে দাম নিচে থাকতে পারে। মানুষ এখন সাবধানে কিনছে, তাই দাম কিছুটা চাপের মধ্যে এর মধ্যে থাকতে পারে। তো এটা ছিল দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশের আপডেট। তো আমি এ টু জেড ভারত এবং বাংলাদেশের সোনার উপর দাম বলেছি এবং সামনে কি হতে পারে এবং কেন কমেছে, তো সব কিছুই আলোচনা করেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, আর আপনারা কোথা থেকে দেখছেন সেটা জানাতে ভুলবেন না।